আজ আমি বানাচ্ছি দু ধরনের পোচ। আমি যেভাবে বানাই সেইভাবেই আমি আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য, আর নতুন বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আমার পরিবারে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে এইভাবেই থাকবো। একটা অ্যালুমিনিয়াম পাত্রের মধ্যে আমি কিছুটা জল বসিয়ে দিয়েছি। দেখুন জলটা একদম টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি ভিনিগার দিয়ে দেবো। ভিনিগার দিয়ে দিচ্ছি। এবারে আমি ওভেনটাকে বন্ধ করে দিচ্ছি। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে নেব। এবার জলের মধ্যে আমি ডিমটা আস্তে করে দিয়ে দেবো, যেন কুসুমটা ভেঙে না যায়। দেখুন এইভাবেই এবার গরম জলের মধ্যে এটাকে ডিমটাকে রেখে দেবো। এখন কিন্তু আমি কোনোভাবে ডিমটাকে ফোটাবো না, আস্তে আস্তে এটা জমে যাবে। আমি যদি ডিমটাকে ফোটাই তাহলে নষ্ট হয়ে যাবে পোস্টটা, ডিমের যে পোস্টটা তৈরি করতে চাইছি জল পোস্টটা, সেটা নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ আমি রেখে দেবো জল গরম জলের মধ্যে। কিছুক্ষণ পরে আমি আপনাদের দেখাবো। এবার ছাঁচের সাহায্যে খুব আলতো করে ডিমটাকে আমি তুলে নেবো জলের মধ্যে থেকে। আমি যেভাবে ডিমের জলপোচ তৈরি করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার এই জলপোচটাকে আমি নুন ওপরে ছিটিয়ে দিলাম আর গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিয়ে সার্ভ করব। দেখুন কত সুন্দর হয়েছে জলপোচটা, কাটলে পরেই এখান দিয়ে বেরিয়ে চলে আসবে। দেখুন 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 চাটুটা গরম হয়ে গেছে। আরও এক রকমের পোচ আমি আপনাদের করে দেখাচ্ছি। চাটুর মধ্যে আমি সামান্য সরষের তেল দিয়ে দিলাম, বেশি নয় কিন্তু। তেলটাকে আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। খুব সাবধানে ডিমটাকে ফাটিয়ে নিতে হবে যেন ভেতরের কুসুমটা খুব সহজেই গোটা হিসাবে বেরোয়। দেখুন এইভাবে ঢেলে দিতে হবে।
পোচটা তৈরি হয়ে গেছে দেখুন। এবার নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব।
দেখুন দুটো পোচই আমার তৈরি হয়ে গেছে। চাটু থেকে নামাতে গিয়ে এই পোচটা ভেঙে গড়িয়ে গেছে।